এর আগে আসা হয়েছিল আপনাদের?
না।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখনো আসেননি আপনারা?
না।
কতদিন ধরে জুড়ে আছেন ধামের সাথে? কতদিন ধরে ভক্তি করছেন আপনারা?
আর 4-5 মাস ধরে।
4-5 মাস ধরে।
হুম।
আচ্ছা, তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা লাভ হয়েছে আপনার?
হ্যাঁ।
যেটা সত্যি সেটাই বলবেন।
হ্যাঁ, কৃপা হয়েছে বলেই তো এসছি।
আচ্ছা আচ্ছা, কি কৃপা হয়েছে যেটা আপনার মনে হয়েছে যে শিবধাম থেকে শিবশম্ভু কৃপা করেছে আপনাদের উপর?
আমি তখন মানে আমার শরীরে অসুস্থতা ভাব হচ্ছিল, মানে গলা বসে যাচ্ছিল, প্রায় 8 মাস ধরে বসে গেছিল।
আচ্ছা,
কোনো ডাক্তারই কি, হ্যাঁ, কোনো ডাক্তারই কিচ্ছু করতে পারেনি।
গলাতে সমস্যা চলছিল আপনার, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক ছিল না। আচ্ছা,
তারপরে লাস্টে ভেলুরেও গেছি সব।
ভেলোরেও গেছেন, কি সমস্যা হচ্ছিল গলায় আপনার?
হ্যাঁ, মানে গলা খালি বসে যাচ্ছিল, আর কাশি কাশি হচ্ছিল।
খালি বসে যাচ্ছিল।
তাই ডাক্তার দেখিয়েছি, ইনহেলার দিয়েছে, ইনহেলার টানছি, আবার বন্ধ করলেই আবার মানে হ্যাঁ।
আচ্ছা, আবার জেকে সেই হয়ে যাচ্ছে।
তারপরে ওখানে এন্ডোস্কোপি করা টরার পরে তারপরে রিপোর্ট সব ভালো, বাবাকে ডেকে গেছি আর জব করেই গেছি।
হুম। আচ্ছা।
আর তারপরে ওখানে করা টরার পরে সব রিপোর্ট ভালো, ওখানে থেকে চলে আসবো।
হুম।
তারপরে একটা গাইনোর ডাক্তার দেখিয়েছি, যে একটু দেখিয়ে নি, সবসময় দেখানো হয় না।
আচ্ছা
তখন ডাক্তার বললো আলট্রাসোনোগ্রাফি করে যে একটা পলিপ দেখা যাচ্ছে, ওটা ওরা অনুমান করছে যে ক্যান্সার। এবার তো আমাদের সব কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আমি তো ঠাকুরকে ডেকেই যাচ্ছি, আমার ছেলেরাও ভীষণ কান্নাকাটি করছে।
হুম হুম হুম। আচ্ছা,
তা জব করে যাচ্ছি করে যাচ্ছি, জব বায়োপসি করতে বলেছে।
বায়োপসি করিয়েছেন?
হ্যাঁ, ও এখানে এসে অ্যাপোলোতে বায়োপসি করেছে, রিপোর্ট সব ভালো।
তারপর কি হলো? বাহ,
আমি এমনকি অজ্ঞান করবে তখনও জবটা করে যাচ্ছি।
তা তার জন্য আপনি কি করেছিলেন?
তারপরে তখনও ধামের ছবি আমি বাবাকে বলেছি যে এসে আমি বায়োপসিটা করার পরে আমি ধামের ছবি প্রতিষ্ঠা, আমি ফটো টটো আমার ছেলে সব বানিয়ে দিয়েছে, তৈরি করে দিয়েছে।
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এবার ওখান থেকে এসে তারপর এখন আমি চারবার হয়েছে, 16 সোমবার করেছি।
16 সোমবার করেছেন, বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই বেলঘরিয়ার থেকে, এই জেনিতের সামনে।
আচ্ছা আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। তা সকলের জন্য কি বলবেন? এই যে যারা ভিডিও দেখছেন সবাই ভাবছে বানানো গল্প, স্ক্রিপ্টেড, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি খুব ভালো। আর মেন হচ্ছে জবটা করলে পরে, হ্যাঁ, মানসিক জবটা করলে নিশ্চয়ই ফল পাবেই পাবে।
মানসিক জব যেটা আপনি করেছেন, আর এই যে আপনি এখন ঢুকলেন, কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে আপনাদের থেকে, বা কেউ জোর করেছে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এগুলো নিতেই হবে আপনাদেরকে, কেউ জোর করেছে?
আমি আমার ছেলেকেও বলছি, না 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 না, আমি জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
আমি এই ছেলের জন্য এখন এই চাকরি পাচ্ছে না একদম, কোনো কাজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, চেষ্টা করুন, কৃপা হবে।
আচ্ছা, আমি অ্যাপয়েন্টমেন্ট এই করেছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। প্রশ্ন
হ্যাঁ, আমার বাড়ির সমস্যা নিয়ে আমি এসেছিলাম, সেটা আমার কিওর হয়েছে, এখন আমি অনেক ভালো আছি।
কি ওর হয়েছে, কি সমস্যা হয়েছিল আপনার বাড়ির?
সমস্যা মানে আমি যখন এসেছিলাম তখন আমি মানে পাজেল ছিলাম ভীষণভাবে।
আচ্ছা,
সেই জায়গা থেকে আপনি বলেছিলেন আমার পিত্তদোষ এবং বাস্তুদোষ, আমি গৃহবন্ধন করেছি এবং তাবিজটা নিয়েছি।
হ্যাঁ, তা আগের থেকে এখন ভালোর দিকে যাচ্ছে সবকিছু।
আমি এখন কুল, আগে যেটা অশান্তি হচ্ছিল সেই জায়গা থেকে আমি অনেক ফ্রি হয়েছি, কিচ্ছু হচ্ছে না, আমি এখন ঘুমাচ্ছি।
বাহ, ঝগড়া ঝামেলা অশান্তি এখন অনেক কমে গেছে। বাহ বাহ। কি সমস্যা নিয়ে আসছেন?
বা
আমি এই বাঁ হাতে না 2-3 মাস ধরে খুব যন্ত্রণা সব, আর হার্টে খুব প্রবলেম দেখা দিয়েছিল। তবে এখানে এসে কবচটা নেওয়ার পরের দিন থেকেই যেই পড়েছি সব ঠিক হয়ে গেল।
বাহ বাহ বাহ
ওইটা খুব ভালো হয়েছে। আর যাই হোক, এখানে এসে ফটো প্রতিষ্ঠা করে আমার টাকা উন্নতিটা মোটামুটি হয়েছে, একবারে কষ্ট নেই, ভালো হয়েছে।
বাহ বাহ বাহ। কিন্তু এটা যাতে আরো বেশি খারাপের দিকে না যায় তার জন্য জিনিসটাকে পার্মানেন্টলি ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আছে আপনার?
জয়শ্রী সাধুখা,
জয়শ্রী সাধুকার। বয়স কত?
32 বছর।
কি নাম আছে আপনার?
সুশান্ত সাধুখাঁ, বয়স 58।
বয়স কত? সবার আগে আপনাকে বলছি, একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক দেখাচ্ছে, মাঝে মধ্যেই জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। আপনারও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, যত্র ব্যয় তত্র ব্যয় সম্পূর্ণ দেনা হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, আমি 16 সোমবার করেছি, তার থেকে বেশিই করেছি।
আমি সত্যি ওটা আমি আগে 5-6 বার 7 বার গেছিলাম।
আমার কি মানে বিবাহ বন্ধনটা কেটেছে? আমার একবার ডিভোর্স হয়ে গেছে, সেক্ষেত্রে আমার কি দ্বিতীয়?
তা আমি আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, একবার একদম না, একদম ঠিক।
আচ্ছা, কটা সোমবার করা হয়েছে?
মোটামুটি 20-22টা করেছি।
আপনাকে এখনো কন্টিনিউ করে যেতে বলছে, আরো 9টা করতে বলছে বাবা, ঠিক আছে? অন্য আরেকজন পুরুষও দেখাচ্ছে আমাকে,
আর আর আমার পিএইচডিটা খুব বাধাপ্রাপ্ত হচ্ছে।
ঠিক আছে?
আমার দ্বিতীয় বিবাহের কোনো যোগ কিছু আছে? তারপর ডিভোর্স হয়ে গত বছরই হয়ে গেছে, তারপর থেকে
যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, পড়াশোনার দিকে গেলে সেখানেও উন্নতি হবে, কিন্তু রেসলেস মাইন্ড বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ওটাই তো বলছি রেসলেস মাইন্ড।
আর আমার পিএইচডিটা খুব বাধাপ্রাপ্ত হচ্ছে, 8 বছরের উপর হয়ে গেছে।
আমি বলে দিচ্ছি বাধা আগে কাটান, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার বাবা ব্যবসাটা একদম চালাতে পারছি না, পুরো বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে।
আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাওড়া রামরাজাতলা।
বাবা।
আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
মৌমতি সাধুখাঁ,
বয়স কত? আনুমানিক বয়স বলুন।
57 বছর।
57 বছর।
ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হবে না, ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগ। মূল সমস্যা মস্তিষ্কে হচ্ছে বলছে বাবা, মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, পরবর্তীকালে ডিমেনশিয়া নামক রোগ রয়েছে, হয়ে যেতে পারে, বার্ধক্যজনিত রোগ বলছে বাবা। এছাড়া নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত ওনার হয়ে যেতে পারে। ভিটামিন B12 এর ঘাটতি ঘটছে, শরীরে অভাব ঘটছে, এরকমই যোগ দেখাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগও রয়েছে ওনার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এইগুলো ওই নার্ভের সমস্যাটাই ওর মেন, মাথায় ভুলে যায়।
ওটাই তো বললাম আমি। আমি কি বললাম? ডিমেনশিয়া নামক রোগ, বার্ধক্যজনিত রোগ, যেটাকে শর্ট টার্ম মেমোরি লস বলা হয়, ভুলে ভুলে যাওয়া, ফরগেটফুলনেস বলা হয় ইংলিশে এটাকে।
হ্যাঁ, আমার খুব ভুলে যাই আমি।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? এই জিনিসটা ডিমেনশিয়া নামক রোগের জন্যই হচ্ছে বলছে বাবা।
কী করে ভালো হবে বাবা?
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে। ওনাদের বাড়িতে অনেক আগে থেকে পিতৃদোষ ছিল, পিতৃ বাধা আর দেবদোষও ছিল, ওনাদেরকে অনেক আগে থেকে ক্ষতি করা ছিল। এছাড়া ওনার ওভারিতেও হালকা সমস্যা ছিল। ওনার যদি 5টা সন্তান হয়, সে 5টা সন্তানই শারীরিক এবং মানসিক ভারসাম্যহীন হবে বলছে বাবা।
আচ্ছা, ওর পুরোটাই ওর দোষে।
বুঝতে পারলেন? ওর দোষে না, আমি কি বললাম? পিতৃদোষ রয়েছে, ওনার ওভারিতেও সমস্যা রয়েছে, বাস্তুদোষও রয়েছে, আর দেবদোষের প্রভাব ও প্রয়োগের কারণে এগুলো ইমিডিয়েটলি কাটাতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে।
এই ছেলে মেয়েদের আর কোনোভাবেই কিওর করা যাবে না।
যান না, ওরা 100% ঠিক হবে না কোনোদিনও। বাবার মাথায় জল ঢেলে খাওয়াতে হবে। বুঝতে পারছেন আমি কি বললাম? ওদের হরমোনাল ডিসব্যালেন্স হয়ে গেছে, গ্রোথ হরমোনেতেও সমস্যা রয়েছে বলছে বাবা। মাথায়, কানে আর গলায় সমস্যা, স্বাভাবিক না, অ্যাবনর্মাল, তাই কি না?
না, অ্যাবনর্মাল।
হ্যাঁ, মেয়েটা চিবিয়ে খায় না।
আমি ঠিক বলছি কিনা সেটা বলবেন।
হ্যাঁ বাবা।
যান, ধামতে কৃপা হবে। যাচ্ছে।
সনাতন বেরা।
বয়স কত?
41।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাপান করা হয়,
পান।
পারলে পান খাওয়াটা ছেড়ে দেবেন, নাহলে কিন্তু ক্যান্সারের পূর্ণযোগ বলছে বাবা।
এইবার আমি খেতে দিই না, আজকে নয় খাবে না, কালকে
বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলো তো, আপনি তো সব বলে দিলেন।
রাতে গজরাবে।
বলুন মূল কি সমস্যা?
মূল সমস্যা হচ্ছে আমার স্ত্রী বাড়ি থেকে চলে গেছে।
তা আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
আপনি সব জানতে পারবেন। না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, এবং কেস জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। আমি কি বললাম? লিগ্যাল পুলিশি কেস হবে আপনার নামে।
কেস হয়ে গেছে,
খোরপোশের মামলাও দেখাচ্ছে, বধূ নির্যাতনেরও মামলা দেখাচ্ছে আমাকে।
প্রতিদিন দিতে হয়।
এটাও হয়েছে।
ঠিক বলছি কিনা?
হ্যাঁ, জয় শিবধাম।
আবার বলুন জয় শিবধাম। ওয়াইফের নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সনাতন বেরা। 41।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, উনি দুটো পুরুষের সঙ্গে দেখাচ্ছে।
উনি তো একাধিক পুরুষের সাথে কথাবার্তা বলে, মুখ্যরূপে একটি পুরুষের সাথে কথাবার্তা চলছে, কিন্তু আরেকজনকে বিয়ে করবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। বুঝতে ঘর সংসারও পাতবে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে। আপনার সাথে আর থাকার কোনো ইচ্ছা নেই, আপনাকে এখন ভালোও লাগবে না বলছে বাবা। কতদিন হয়েছে গেছে?
হ্যাঁ, 1.5 বছর মতন হলো।
1.5 বছর মতো চলে গেছে। তা কি বলছে? টাকা পয়সা দাবি করবে তো?
হ্যাঁ, একবার আমি লোক নিয়ে গেছিলাম, আমার বাড়িতে অশান্তি ঝামেলা কিছু নেই, মা ছেলেকে দুজনকে পাঠিয়ে দিয়েছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আটকে দিয়েছে।
হ্যাঁ,
ছেলে আমার পালিয়ে এসছে, আর হ্যাঁ, ছেলে পালিয়ে এসছে।
ছেলে চলে এসছে পালিয়ে, মায়ের কাছে থাকবে না বাবু,
মেরে দিত আমাকে।
মেরে দিত।
আমাকে খাইয়ে দিয়েছিল পেটে ব্যথা।
হ্যাঁ,
আমাকে খাইয়ে দিয়েছিল পেটের ব্যথা।
পেটের ব্যথা, তাই বাবার কাছে চলে এসছো। তো মা কি করে সারাদিন?
মা সারাদিন মাসির বাড়ি যায় আর ঘরে।
ঘরে থাকে আর মাসির বাড়িতে যায়, এরকম ঘুরে ঘুরে বেড়ায়। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি বেলদা দাঁতুন থেকে, পশ্চিম মেদিনীপুর।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব ফেসবুক থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তান্ত্রিককে আপনি তাহলে দিয়ে দেখেন না বউকে কেমন ভাবে আনে সে।
না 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 না, আপনি আপনি তো সব জানেন, আমি কি দিলে ঠকে যাবো? আনতে পারবে সে?
আপনি দিয়ে দেখেন, তারপর বুঝতে পারবেন। এমনি এমনি শিবধামে ভিড় হয় না তো, তাহলে সবাই ওই তান্ত্রিকের কাছেই যেত আর 10,000 টাকা দিত। টাকা অনেকের কাছেই আছে, আপনার কাছে না থাকতে পারে, অনেকের কাছে টাকা আছে। ঠিক আছে, যান এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
আসুন, উঠে আসুন।
কি নাম আছে আপনার?
শ্যামল মণ্ডল,
বয়স কত?
50।
কি নাম আছে আপনার?
অরণ্য ব্যানার্জি, 53।
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন B12 এর ঘাটতি ঘটছে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। এছাড়া কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আপনিও কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার বিজনেসে কোটি কোটি টাকা লস হয়ে গেছে, আমার সমস্ত বিজনেস।
ওটা তো আমি বললাম, কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে সম্পূর্ণ, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আমার যা মানে আমি কোনো জিনিস এখন রিকভারি করতে গেলে আমাকে প্রপার্টি বিক্রি করতে হবে কিছু, সেটাও বিক্রি করতে মানে পারছি না। আসছে লোকজন, দেখছে, খুব খুশি, কিন্তু পরে আর ফোন করছে না, পরে ফোন ধরছে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন?
আমার কি করণীয় আছে?
প্রশ্ন থাকলে বলুন আগে, কোনো প্রশ্ন আছে কিনা,
মানে উন্নতির ব্যাপারে কি করা যেতে পারে?
কোনো সমস্যা আছে আপনার?
মানে সমস্যা তো আর্থিক সমস্যা, আর্থিক সমস্যা।
কি সমস্যা সেটা বলুন। ওটাই তো আমি যেগুলো বলেছি সেগুলো আদৌ ঠিক বলেছি কিনা আমাকে তো জানতে হবে না, সব ভুলভাল বলেছি।
হুম, ঠিক বলেছেন, ঠিক না, ঠিক বলেছেন, একদম ঠিক।
ঠিক বলেছি কিনা? আপনার চোখেতেও সমস্যা তৈরি হচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না কিন্তু। ঠিক হয়েছিল তো?
আমার এমনিতেই স্ট্রোক
হ্যাঁ, ব্লাড ক্লট জমাট দেখাচ্ছে আমাকে, প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে। তা বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? বলুন জয় shiv dham.
জয় shiv dham।
বলে দিচ্ছি কি করতে। কি নাম আছে আপনার?
বিশ্বদেব দাস।
বয়স কত?
34 প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি। হুম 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 বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। মুখ্যরূপে একটি মেয়ে বা মহিলা দেখাচ্ছে, পিছনে আরেকজনকে দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়, পারলে ছেড়ে দেবেন, নাহলে ক্যান্সারের যোগ তৈরি হবে 3.5 বছরের মধ্যে বলছে বাবা।
সিগারেট বিড়ি
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়েও যাবে, মানসিক টেনশন বৃদ্ধি পাবে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন?
আমার কাজ বাজের তো পুরো শেষ, কিচ্ছু নেই।
হ্যাঁ,
আমি হাতের কাজ শিখেও কিছু পাচ্ছি না, আমার পুরো বেকারত্ব জীবন।
আচ্ছা,
আর আমার বউটা চলে গেছে, আমার 8 মাস হয়েছে। ভালোবাসা বাবার কৃপা সব বাবার।
তা আমি কি করে জানতে পারলাম? বলুন, এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? এই ছেলেটা জিজ্ঞাসা করেছে যে দাঁড়িয়ে আছে, যে বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নি।
না না, কিচ্ছু বলেনি বাবা।
সব নিজে থেকে বলা হলো তো?
না না না, হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
বলুন জয় shiv dham।
জয় shiv dham। হ্যাঁ বাবা, বোনটাকে আমি ফিরিয়ে আনতে চাই যেভাবে হোক।
হ্যাঁ,
আমি চাই ওর মা খুব ডিস্টার্ব করছে, আমার সাথে সংসারটা করতে দিচ্ছে না।
নাম বলুন মেয়েটার। হুম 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও তো অন্য জায়গায় বিয়ে দেবে বলছে বাবা, ওর জন্য তো ছেলেও দেখছে বলছে বাবা।
হ্যাঁ হুম,
আর আপনার সাথে কাটাকাটি করবে এবং আপনার বদনাম করে লিগাল কেস দেওয়ারও চেষ্টা করবে বলছে বাবা।
দিয়েছে বাবা, দিয়েছে।
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও দেবে বলছে বাবা।
আমার কেউ পোষ দেয়নি, কিন্তু বধূ নির্যাতন
খোরপোশের মামলাও দেবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? বলে দিচ্ছি কি কি করতে হবে। ও তো কাটাকাটি দেখাচ্ছে বেশি আমাকে, আর ওই মেয়েটারও ইচ্ছা নেই।
হুম।
ওর মা ওখান থেকে ওকে
অন্য একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে কথাও বলছে, ভিটে দেখাচ্ছে।
সুস্থ।
আমি বলছি শুনুন, আপনার একটা ভিটে দেখাচ্ছে, সেই ভিটেতে তন্ত্রক্রিয়া করা হয়েছে, সেখানে লিগাল পুলিশ কেস জারি হতে পারে, 144 ধারাও জারি হতে পারে, 107 এবং পরে 308 জারি হতে পারে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কি করে প্রতিকার পাবো? আমার না, আমার স্বামী করেছে, মানে যাবতীয় সম্পত্তি বাড়ির, মানে বাড়ির ঘর দোতলা একটা।
পুলিশ এসেছিল, কোনো লিগাল কেস হয়েছে? তো 144 দেখাচ্ছে, পরবর্তীকালে হবে।
কি করে প্রতিকার পাবো বাবা?
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি
দমদম ক্যান্টনমেন্ট।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ক্যান্টনমেন্ট নিচে দোকানে। হ্যাঁ, আমার ভাই করে, আমার ভাই, আমি করি, আমি হ্যাঁ, আমার
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি, ওদেরও নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
তন্ময় সরকার।
বয়স কত?
28।
সুস্মিতা সিং।
বয়স?
47।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে এই একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক জানাশুনোর মধ্যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, পূর্ণ বিবাহ বন্ধন এবং পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, পূর্ণ ডিভোর্সের যোগ, ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে।
মানে আপনি দুর্গাপুরে আমি লাস্টে মানে খুব কষ্ট করে দুটো কথা আমাকে মানে আমার পরিস্থিতি দেখে এক পুলিশ অফিসার নিয়ে গেছে, দুটো কথা বলেছিল শুধু ওর সম্বন্ধে। তা কবচটা আমি ওখান থেকে কবচ নিয়ে এসেছিলাম, দিয়ে ওই কবচটা ধারণ করার পরেই ওই মানে একটা জিনিস ধরা পড়েছে, মানে একটা বান্ধবী, ছোট্টখাটো বান্ধবী, সেই বান্ধবী ওদের আত্মীয় ছেলের দ্বারা ওকে জড়িয়ে দিয়েছিল, দিয়ে সেটা আমার ভাগ্নি ও ফলো করেছে, ও মোবাইলে মেসেজ করেছে ইনস্টাগ্রামে, দিয়ে সেটা মানে পেয়ে যাওয়ার পরে সেটা কাটছাট হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এখন ওইসব কিছু নেই বাবা, আমি যেটুকু মানে জানি, এখন আপনি জানেন বাবা, আপনি অন্তর্যামী।
হুম, ঠিক আছে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কিন্তু পড়াশোনার দিকে অতটা মন নেই বলছে বাবা।
ও কোনো পড়াশোনা করে না, খুব ভালো গান করে বাবা, ভালো গান করে, আবৃত্তি করে,
ঠিক আছে, মোবাইলের দিকে বেশি আকর্ষণ থাকবে এবং অন্যদিকে আকর্ষণ থাকবে, এমনও যোগ দেখাচ্ছে। পরবর্তীকালে অধ্যত্ত বোধ চলে আসবে, কারো কথা শুনবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
শুনছে না বাবা। ওর বাবা রীতিমতো মানে আমাদের কাছে চরম মার খায় প্রচন্ড রেগুলার। ও এমন আর নাস্তিক, মারাত্মক ভাবে নাস্তিক, কোনো ঠাকুর প্রণাম করে না। এই যে হয়তো ধান কোনো প্রবলেম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। তবে একটা ছেলে দেখাচ্ছে, আমি সতর্ক করলাম, নাহলে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে, আপনারাও কিন্তু জড়িয়ে যাবেন এসব ব্যাপারে।
হ্যাঁ বাবা, ও যেন আমরা মরে গেলে ওর কেউ নেই, আমাদের কেউ নেই বাবা, তিনজন ছাড়া।
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আমার স্বামী আছে।
ডিভোর্সের যোগ রয়েছে কিন্তু তোমার, ঠিক আছে, সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাধা কাটাও, নাহলে অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ বেড়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি মিসআন্ডারস্ট্যান্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, একে অপরের বিরুদ্ধে উচ্চারণ করবে।
হ্যাঁ, খুব ঝামেলা, খুব ঝামেলা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন?
আমার প্রশ্ন হচ্ছে, আমার তো মানে এখন আমি নিজে দাঁড়াবো কি করে, মানে ভার হয়েই যাচ্ছি, মানে কিছু করতে চাইছি আর কি নিজে, এটাই হচ্ছে।
হুম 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বৈবাহিক দিক ঠিক ছিল আপনার?
না, আমার ওর বাবার সাথে আমার সাথে যখন ও 4 বছর বয়স তখন থেকেই আমার সাথে কোনো সম্পর্ক নেই, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে।
হুম,
তারপর অনেকবার চেষ্টা করা হয়েছে যাতে ঠিক করা হয়, তো হয়নি। তারপরে আমার একজনের সঙ্গে সম্পর্ক ছিল আজকে 24 বছর, কিন্তু এখন মানে সেও মানে টাকা পয়সা দিচ্ছে এই 1 বছর ধরে কালীন কোনো।
তিনিও বিবাহিত দেখাচ্ছে আমাকে, তাই তো?
হ্যাঁ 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 মিলেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে কি মেলেনি সেটা বলুন। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না
এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
না।
সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কি নাম আছে আপনার?
মানে এখন
সুপ্রিয়া পুরুষ।
সুপ্রিয়া, বয়স?
পুরুষ।
মেয়ের ব্যাপারে বলছি, মেয়ের নার্ভের সমস্যা হচ্ছে বলছে বাবা, ঠিক আছে, দুর্বলতা থাকবে, ওর নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা, ঠিক আছে?
কোনো পেট নেই কিন্তু।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সময় মনে হবে যে কোনো কিছু চলে আসছে বা ভর করছে, এরকম দেখাচ্ছে আমাকে, ভর করছে, সে কিছু বলবে বা কিছু এরকম দেখাচ্ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, সেখান থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে, একাধিক অপারেশনের যোগও রয়েছে ওনার, পূর্ণ ডিভোর্সের যোগ, কিন্তু ভূত প্রেত কোনো কিছু দেখাচ্ছে না, তার প্রভাব ও প্রয়োগ পড়ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, মেয়ের কি হয়েছে সেটা বলুন।
ও বাড়িতে থাকে, এমনি রাত্রিবেলা এমনি হুটহাট করে আওয়াজ পায়, নিজের ভয় লাগে।
একটু মাঝে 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 মনে হয়।
ওনার স্বামী ভোর 3টের সময় কাজে চলে যায়, উনি একা থাকতে হয়, বাড়িতে কেউ থাকে না, ঘুম হয় না।
আমি হাত দিয়ে দিয়েছিলাম কাছের মধ্যে, তাই মুছে দিলাম।
আর মাঝে মাঝে
কতদিন বিয়ে হয়েছে?
4 বছর হয়ে গেছে, 4 বছরের বেশি হবে।
ওনার শরীরে প্রচুর ব্যথা করে, যন্ত্রণা করে,
এই মানে আরো কদিন ধরে খুব হচ্ছে, মানে মানে এটা হচ্ছে নয়।
সন্তানাদি হয়েছে কোনো?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে আছে, ঠিক আছে।
খুব যন্ত্রণা করে, শরীর খারাপ করে, মানে সবসময় অসুস্থই থাকে।
বললে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে প্রয়োগ পড়ছে বলছে বাবা, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে, উনি পরবর্তীকালে কিন্তু সুইসাইডও করতে যাবে এরকমও যোগ রয়েছে বলছে বাবা, আত্মহত্যারও প্রবণতা আসবে, তাই কি না?
উল্টো পাল্টা মাথায় চিন্তা করে তো। হ্যাঁ, ডানকুনি দিয়ে, ইউটিউব দিয়ে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
আমার ভাড়া বাড়ি, ওর নিজের বাড়ি।
না মানে আগে খুব ঠাকুরের স্বপ্ন দেখতাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
তো মায়ের মানে আমার মামার বাড়ি ওখানে একটা মা শীতলা মায়ের মন্দির আছে, তো সেখানে স্বপ্ন দেখতাম খুব, মানে মাঝে মাঝেই দেখতাম। এবার কদিন মানে কিছুদিন মানে কদিন দিন হবে তাও বলতে পারবো না।
একজনের কাছে ঝাড়াতে গেছিল, তো উনি আবার যাই হোক মাথা টাথায় হাত দিয়ে মন্ত্রটা পড়লো, ও বলছে মা তারপর থেকে আর ঠাকুরের স্বপ্ন দেখি না, দেখি না,
এবার কিন্তু স্বপ্ন দেখি না। আর আমার মানে মা, আমি জানি না এটা ভুল কি সত্যি জানি না, কিন্তু আমি স্বপ্ন দেখেছিলাম যে তোর বাড়ির তরফ থেকে, নাম বলবো না, নাম বলছি না, মানে বাড়ির শ্বশুর বাড়ির তরফ থেকে কে করেছে সেটা আমাকে বলেছে, মা এসে বলেছে।
বলিস না, নাম বলতে না।
বুঝতে পেরেছি, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আগে তো বাধাগুলো কাটান, ঠিক হয়ে যাবে সব। আপনার কোনো প্রশ্ন?
আমার হাজবেন্ডের ঠিকঠাক কাজকর্ম হয় না আর কি।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আচ্ছা, আপনার বয়স কত?
অভিজিৎ বর্মন, বয়স 27।
27 বছর বয়স মা।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, কিন্তু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, মনে নেগেটিভ চিন্তা আছে, ঠিক আছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা নিয়ে এসেছি, ছেলেটা সবসময় বাড়িতে শুয়েই থাকে।
ও তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, ওর মনে নেগেটিভ চিন্তা আসে, কি তাই তো নাকি?
আর এই হাসবে,
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলেন। আমি কি বললাম শুনেছেন? নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে ওর, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। পরবর্তীকালে কিন্তু ওর মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, বদ্ধ পাগলও হয়ে যেতে পারে। আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমার প্রশ্ন হলো, ছেলেটা হাসে, ওটাই আমার সমস্যা বেশি।
ছেলেটা হাসে, ওটাই সমস্যা।
শুয়ে থাকে সারাদিন।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উত্তরবঙ্গ, দক্ষিণ দিনাজপুর।
ধামের বিষয় কি ভাই জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম। কি নাম আছে?
শ্রাবণী সর্দার।
শ্রাবণী সর্দারের বয়স কত?
25।
25 বছর বয়স। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে কেউ একজন জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলতে আমার 10 বছর ধরে মানে ইয়ে হচ্ছে, কি হচ্ছে বলতে পারছি না। এখান থেকে এইটুখানি শুধু কেমন একটা হয়, মানে বলে বোঝাতে পারি না। তারপর বমি হবে, পটি হবে, গা হাত পা সব যন্ত্রণা করবে। তারপর এরকম হতো, হওয়ার পরে এই কয়েক মাস আগে গাছে মানে বেলপাতা পাড়তে গিয়ে একটা কালো বিড়াল মানে পায়ের তলা থেকে গলে গেছে। তারপর থেকে সমস্যা মানে আরো অতিরিক্ত দেখা দিচ্ছে, মানে মেন্স এ মাসে না ও মাসে হচ্ছে, যন্ত্রণা হচ্ছে।
সন্তানাদি হয়েছে কোনো আপনার?
হ্যাঁ?
সন্তানাদি আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে, কিন্তু ক্ষতি করা হচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব পড়ছে। আর হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা, একাধিক অপারেশনের যোগও রয়েছে।
ওনার পরবর্তী লিভারের সমস্যা হতে পারে।
লিভারে আপনার সমস্যা হয়ে যাবে পরবর্তীকালে, বুঝতে পেরেছেন? লিভার কিডনিতে সমস্যা তৈরি হয়ে যাবে। আর গ্যাস্ট্রিক আলসার বেশি হয় আপনার, কোনো খেলে হজম হয় না ঠিক মতো বলছে বাবা, ঠিক আছে? আর দুর্বলতা থাকবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আপনার।
চলতে পারি না ভালোভাবে।
আমি বলে দিচ্ছি, কাজও করতে পারেন না ঠিক মতো, শুয়ে থাকেন।
হ্যাঁ,
আর অনেকে বলবে এসব বাহানা, অনেকে বলবে সব বাহানা, ইচ্ছাকৃত করে, নাটক নাউটাঙ্কি চলছে।
আজকে কাজ বন্ধ করে দিয়ে আমি আসি, মানে যে কোনো সব জায়গা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসি লক্ষ্মীকান্তপুর থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে নাম কি?
শুক্লা রায়।
বয়স কত?
27।
আচ্ছা বাবা, শুক্লা রায় 27 বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে? হুম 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 ও তো বাড়ি থেকে ওকে ব্রেন ওয়াশ করে রেখেছে, বুঝিয়ে রেখেছে, অন্যত্র ওকে বিয়েও দেবে বলছে বাবা। ছেলেটা কি আপনার থেকে বয়সে ছোট?
ওই কয়েক মাসে
বয়সে ছোট বলছে আমাকে বাবা, ওটাই বোঝাচ্ছে যে তুই বয়সে বড় মেয়েকে বিয়ে করবি, ওটাই বারবার বোঝাচ্ছে বাড়ি থেকে। বুঝতে পারছেন আমি কি বললাম?
বুঝতে পারছি বাবা, তাহলে কি উপায় এখন? আপনি যা যা
বলেছেন আমি তাই তাই করেছি, আকর্ষণ বন্ধন নিয়েছি, সবই নিয়েছি।
এই ছেলেটা আসবে কিনা মাকে জিজ্ঞাসা করো তো। কিন্তু ছেলেটা আবার ভালোবাসে ওকে।
নাম বলুন।
সায়ন দাস।
সায়ন দাস, বয়স কত?
এক সেম বয়স, মানে কয়েক মাসের ছোট বড়।
আপনার নাম বলুন, বয়স বলুন, ছেলের নাম বলুন, বয়স বলুন।
আমার নাম শুক্লা রায়, 27 বছর বয়স।
শুক্লা রায় নাম, 27 বছর বয়স, সায়ন দাস।
সায়ন দাস 26 প্লাস।
ওর অন্য জায়গায় বিয়ে দেখাচ্ছে, এদিকে ডিভোর্স হয়ে যাওয়ারই পূর্ণ যোগ বলছে।
পূর্ণযোগ রয়েছে। বাড়ি থেকে ওকে ফোর্স করছে ছেলেকে,
মেয়ের বাড়ি থেকে।
আর উনি বাড়িও ছাড়বে না, ওই পুরুষ সিনিয়র ওনার হাজবেন্ড দেখাচ্ছে।
ও বাড়ি ছাড়বে না, ঠিক আছে, বাড়ি ছাড়বে না, নিজের বাড়ি ছাড়বে না, ও আপনাকে ডিভোর্স দিয়ে দিতে চাইছে, এটাই বলছে বাবা।
মানে আমাকেও ছাড়বে না, ছাড়বে না।
বুঝতে পারলেন আমি কি বললাম?
বুঝতে পেরেছি।
এই হচ্ছে, বা জোর করে করে তো লাভ নেই, আপনার জীবনটা নষ্ট হবে। আপনি একটা ভালো ছেলে দেখে বিয়ে করুন না, কি অসুবিধা আছে? বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক আছে। নাম বলুন মেয়ের।
সৌমি বাড়ই।
বয়স 19 বছর বয়স।
এখন ঠিক আছে দাদা, ও আসবে।
ও আসবে, তাড়াতাড়ি যোগাযোগ করবে আপনাদের সাথে। বুঝতে পারলেন আমি কি বললাম? যোগাযোগ করবে। তা আপনারা কি চাইছেন, যাতে এর সাথে থাকে?
কিন্তু কাটাকাটি হয়ে যাবে,
না না, আমরা নিয়ে যেতে চাই,
কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
আমরা ফেরত চাইছি বাবা।
সেটা চাইছেন কি না?
হ্যাঁ হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম। তাহলে
শ্বশুরবাড়ির তরফ থেকে ভালো
শিবধাম।
যান, মেয়েটাকে ওর বাড়ির তরফ থেকে ভালো চোখে দেখে না, বিদায় করতে পারলে বাঁচে এখন।
চোখে দেখে না মেয়েটা।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ছেলের ব্যাপারে জানতে চাইছিলেন, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ এরকমই দেখাচ্ছে।
হ্যাঁ।
পরবর্তীকালে দুটো ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হতে পারে এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আচ্ছা, আমার ছেলেও পড়াশোনা কম করছে, পড়াশোনা কম করছে।
ওটাই তো আমি বললাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা
পূর্ব মেদিনীপুর থেকে,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
পূর্ব মেদিনীপুর,
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি
হ্যাঁ।
হ্যাঁ, হেড়িয়া, হেড়িয়া থেকে ঢুকে গেলে মাদাখালি বলে একটা জায়গা আছে।
পূর্ব মেদিনীপুরে কোথায় থাকা হয়? আচ্ছা বলে দিচ্ছি।
Om Shiv Gange Rudra.